Kolkata, Kolkata শহরটাই একদম অন্যরকম। শহরটায় বলা হয় সিটি অফ জয়। অন্য সব শহরের থেকে এই শহরটা অন্যরকম একদম, কারণ এই শহরটা চলে নিজের ছন্দে, নিজের তালে। সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে লোক ফোন ছাড়া আর কিছুই জানে না, সেখানে কলকাতা শহরে আজও লোকে বই পাড়ায় যায়, বই পড়ে।
কলকাতা আমার শহর। এই শহরে আজও লোকে গঙ্গার ঘাটে বসে মাটির ভাঁড়ে চা খেতে খেতে সূর্যাস্ত দেখতে ভালোবাসে। কলকাতা আজও এক অদ্ভুত শহর। এই শহরে আজও হাওড়া ব্রিজে দাঁড়িয়ে ফুল নিয়ে মানুষ প্রিয় মানুষের সাথে কাটায়। শুভ জন্মদিন কলকাতা। যদিও কলকাতার জন্মদিন নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। 2002 সাল অবধি তো আজকের দিনটাকেই কলকাতার জন্মদিন মানা হতো, বাট তারপরে বলা হলো কলকাতার সেরকম জন্মদিন বলতে কিছু নেই। আর কলকাতা যেহেতু পুরনো শহর, আলাদা করে কবে এই শহরটা প্রতিষ্ঠিত হয়েছিল কেউই বলতে পারবে না। যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলে তো লাভ নেই। তবু আজকের দিনে আমি তোমাদের নিয়ে যাচ্ছি একটা জায়গায়। Hello everyone, আমি moments with Sulekha তে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আবার রয়েছে আমার বন্ধু মোনালিসা, আর আমরা দুজনেই মিলে চলে যাচ্ছি আজকে একটা নতুন একটা জায়গায়। তো অলরেডি আমরা জায়গাটায় পৌঁছে গেছি। এই জায়গাটা হচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে 2-3 মিনিট তোমরা যদি হাঁটো তাহলেই উত্তরের আড্ডা বলে একটা জায়গা, যেটা এখন খুব ফেমাস হয়েছে, সেই জায়গাটার পাশের গলিতেই এই জায়গাটা, এবং জায়গাটার নাম হচ্ছে Cafe at Calcutta. তো আমরা পৌঁছে গেছি ক্যাফে অ্যান্ড ক্যালকাটাতে। এটা একটা পুরনো বাড়ি, নর্থ কলকাতায় যেরকম বাড়িগুলো থাকে সেই পুরনো বাড়ির দোতলাটাকে ক্যাফে করা হয়েছে এবং জায়গাটা আদর্শ ভবন, বাড়িটার নাম হচ্ছে আদর্শ ভবন এবং তার উপরে Cafe at Calcutta করা হয়েছে। তো আমরা এখন আদর্শ ভবনে পৌঁছে গেছি এবং আদর্শ ভবনে আমরা ঢুকছি। আর দেখতেই পাচ্ছ একদম পুরনো আমলে যেরকম বাড়িগুলো ছিল সেরকম জানলা, ছোট ছোট গলির ভেতর দিয়ে বাড়িটা সেরকমভাবেই করা। এবং আমরাও সেই বাড়িটার ভেতরে এখন ঢুকছি আমাদের ক্যাফেতে যাওয়ার জন্য, ক্যাফে অ্যাট ক্যালকাটাতে। অদ্ভুত লাগছে কিন্তু আজকের জায়গাটা, এরকমভাবে আমরা একটা একটা ক্যাফেতে ঢুকতে পারছি, খুব ভালো লাগছে।
পুরনো বাড়িগুলো আলাদাই একটা ব্যাপার থাকে সেই বাড়িগুলোর। যারা তোমরা পুরনো বাড়িতে থেকেছো বা যাদের পুরনো বাড়িতে গেছো তারা বুঝতে পারবে পুরনো বাড়িগুলোতে ঢুকলে একটা আলাদাই ফিলিং হয়। তো আমাদেরও সেরকমই ফিলিং হচ্ছে। পুরো দেখো সিঁড়িগুলো সেই সরু সরু সিঁড়ি এবং সিঁড়িতে আলপনা করা, আগেকার দিনে যেরকম করা থাকতো সেরকমই একদম রয়েছে পুরো সিঁড়িগুলো। আর দেয়াল জুড়ে বিভিন্ন ধরনের পোস্টার, যেমন দোতলা বাস বা পুরনো কলকাতার ছবি দিয়ে পুরো দেয়ালটা ওইভাবেই করা রয়েছে। একদম পুরনো কলকাতার একটা ফিল আনার চেষ্টা করা হয়েছে এই বাড়িটার মধ্যে, যেহেতু বাড়িটাও খুব পুরনো এবং তার মধ্যে রয়েছেও সব পুরনো ব্যাপার স্যাপার। এখানে একটা বড় পোস্টার রয়েছে যেখানে এই ক্যাফে অ্যান্ড ক্যালকাটার সব কিছু ডিটেলস দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট করে বোর্ডের মধ্যে সুন্দর করে চক দিয়ে লেখা রয়েছে। আর এই হচ্ছে আমরা ঢুকে গেলাম ক্যাফে অ্যাট ক্যালকাটাতে অলরেডি। আর এটা হচ্ছে একটা বারান্দা এবং মেঝেগুলো দেখতে পাচ্ছ, সে আগেকার দিনে দাবার ছকের মতো মেঝেগুলো কত সুন্দর। আর এই সুন্দর জায়গাটা, বারান্দাটার ভেতর দিয়ে আমরা ঢুকছি। আর এখানে একটা পাখা দিয়ে অন্যরকম করা আছে ব্যাপারটা, মোড়া দেখো। তো এই রুমটাই হচ্ছে ক্যাফে অ্যাট ক্যালকাটার রুম, যেখানটায় ক্যাফে করা হয়েছে। আর পাশে একটা রুম আছে যেখানে ওই মাটির মধ্যে বসার ব্যবস্থা আছে। তো আমরা এখানটাই প্রেফার করলাম থাকা। এটা হচ্ছে ভেতরটা, আর ভেতরটাই ঘুরে ঘুরে দেখতে পারো। আর আমার তো সবথেকে পছন্দ লেগেছে এই জানলাটা, তো এখানেই আমি বেশি টাইম স্পেন্ড করছিলাম। সেই আগেকার দিনের জানলাগুলো এত সুন্দর লাগে এই জানলাগুলো আমার। ওই যে জানলার যে দরজা জানলাগুলো বেশ খড়খড়িওয়ালা। আর এখানে একটা ফোন আছে, শো অফের জন্য ফোনটাও সেই আগেকার যুগের মতো। ঘড়িটাও দেখতে পাচ্ছ পুরো আগেকার মতো। আর এখানে এই বারান্দাটা করা হয়েছে আছে, আর সেই বারান্দাটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে ওরা। বারান্দাটার মধ্যে বিভিন্ন ফুল টুল দিয়ে বিভিন্নভাবে নতুন পুরনো সব মিলিয়ে। আর এই বারান্দাটা থেকে তুমি নর্থ কলকাতাটা ভালো করে দেখতেও পারবে। আর এই যে দেখো হেরিকেন, সব পুরনো পুরনো জিনিস দিয়ে বারান্দাটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল রাস্তাটা। এবার এর মধ্যে আমাদের খাওয়া চলে এলো। আমরা অর্ডার করেছিলাম স্যান্ডউইচ, দার্জিলিং টি আর মশালা চায়। তো একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে আবার একটু ক্যাফেটা এক্সপ্লোর করছিলাম। আর আজকে তোমরা দেখে থাকবে হয়তো আমার লুকটা আবার কলকাতার থিমে করা। আমার শাড়ি, আমার ব্যাগ, গয়না, সেগুলো সব কলকাতার থিমের ওপর করা। আর একটু বই পড়ছিলাম, এখানে যেহেতু বইটই আছে, এখানে বইগুলো একটু উল্টে পাল্টে দেখছিলাম। তারপর টাইপরাইটার এখানে রাখা রয়েছে, গ্রামোফোন। আর পুরো এই ক্যাফেটার সব থেকে সব পুরোনো জিনিসগুলো, যেমন সেটা ফোন হোক, গ্রামোফোন হোক, ঘড়ি হোক, ক্যামেরা হোক, পাখা হোক, টাইপরাইটার হোক, এই যে কড়ি কাঠের ঝাড়বাতি হোক, এই জানলাটা হোক, সবই পুরোনো আমলের। সেই জন্য আমার খুব ভালো লাগছিল এই জায়গাটা। একদম পুরোনো আমলের কলকাতাটাকেই পুরো ধরে রাখা হয়েছে এখানে। তো আমরা কিছু ফটোশ্যুট করছিলাম, এই বারান্দাতে দাঁড়িয়েও কিছু ফটোশ্যুট করলাম। এই হেরিকেনগুলো দেখো, তো খুবই ভালো লাগছিল আজকের দিনটা, যেহেতু কলকাতার জন্মদিন, আর এই ক্যাফে অ্যাট ক্যালকাটাতে কাটিয়ে দিনটা খুবই ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো জানিও, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর আজকে আমার লুকটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। পুরোটাই কলকাতার উপর আমি আজকে আমার লুকটা ক্রিয়েট করেছিলাম। তো moments with Sulekha তে পুরোটাই কমেন্ট করো। তো আজকের মতো এইটুকুই, টাটা।